দেখো কিছু দেখা যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। আর এইটা দেখো, এই বারান্দায় শুয়েছিল, ও ঘরের ভেতরে থাকে আর কি, আমাদের যে যাওয়া আসার বারান্দাটা আছে ওর মধ্যে ছিল, ওই দরজা দিয়ে বেরিয়ে এসছে। এত কুয়াশা পড়েছে যে আমি কিছুই দেখতে পাচ্ছি না। এখন ওই দরজাটা খুললাম, খুলেই দেখছি ও বেরিয়ে আসলো। ওই বারান্দা থেকে শব্দ পেয়েছে, দরজা খুলেছি। হ্যাঁ, আবার তার মধ্যে আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো কেমন। এটাকে বিস্কুট দিয়ে নি, নাহলে ভ্যা ভ্যা করেই যাবে। আর সব কটা ঘুমাচ্ছে। আমি উঠেছি, বৃষ্টি বৃষ্টি পড়তে বসছিল আমার পাশ দিয়ে, এখন আবার ও পড়তে পড়তে শুয়ে পড়েছে। বলছে আজকে আর সকালে পড়া নেই মা, আমি একটু শুয়ে নি। তাই ও পড় আবার শুয়ে পড়লো একটু। এখন আমি এই ঘরটা মুছবো বলে ওই বালতি নিতে বেরিয়েছি, দেখছি বাবা দেখাই যাচ্ছে না কিছু। তার মধ্যে আবার হাওয়া হচ্ছে পুরপুর পুরপুর করে। দেখো সব দরজা দিয়ে রাখতে হয়, যে দরজাটা বড় ঘরের দরজাটা দিয়ে রেখেছি, ওটা সোজাসুজি থাকে না। আর এইটাই দেখো ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে। এই যে পটলা দেখো তাকাতেই পাচ্ছে না। আর এই যে বৃষ্টি, ওই যে পাশে বই সাতটা দিয়ে পড়া থাকে তো, আজকে যেহেতু নেই তাই আবার একটু শুয়ে পড়েছে। যেমন আমি একটু শুয়ে নিই। আর ও তাকাতেই পাচ্ছে না, দেখো পটলা একটা চোখ বন্ধ হয়ে আসছে। ঘুমা, এখন বেশি নাড়ানাড়ি করলে না ও বেরিয়ে আসবে। এই যে এই ঘরে শুয়ে রয়েছে। কটা বাজে? সাতটা চল্লিশ। দেখো লেজুটা নড়ছে টুন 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 করে। ওকে এখন ডাকা যাবে না, বেশি কিছু বললেই মুখ করে দেবে আমাকেই। হ্যাঁ, আর এইটা এখনো ওই দিয়ে বদ্দি ঘুমাচ্ছে। দরজাটা বন্ধ করে রাখছি এই বাইরের কুয়াশার কারণে, সোজা পুরো ঘরের মধ্যে ঢুকে পড়ছে কুয়াশা। দেখো কিরকম হাওয়া দিচ্ছে আবার সাথে, বাবা। এইটা আবার খেয়ে আবার বারান্দায় টুক করে ঢুকে পড়বে। সাইকেলগুলো থাকে ওখানে থাকে। ঠান্ডা ঠান্ডা হাওয়া, আবার তার মধ্যে ভর্তি কুয়াশা। কীরকম হাওয়া হচ্ছে। কেউ উঠবে না আজকে দশটার আগে, একদম ধোয়া আর ধোয়া।
আয় ভুতু, আচ্ছা হ্যাঁ ভালো করে মোছো, ভালো করে, ভালো করে, তুমি ভালো করে পা মোছো, এখানে এখানে এখানে। ওরে বাবা রে, ভালো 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 করে, এই তো এই তো এই তো ভুতু দেখো শিখে গেছে পা মোছা, মোছো মোছো মোছো, হ্যাঁ হ্যাঁ ভালো করে ভালো করে। আর মুছবে না, দেখো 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 মুছবে না, মুছবে না, দেখো ভালো করে মোছো আগে, তোমার মুছতে হবে। এই তুই চুপ কর, তুই চুপ কর, ভুতু মুছছে, এই দেখো, হ্যাঁ মোছো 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 মোছো, হ্যাঁ ভালো করে ভালো করে ভালো করে। দেখো ভুতু পা মোছা শিখে গেছে। হ্যাঁ আর আর মুছবে না পা। কি কি খুঁজছো? হ্যাঁ কি খুঁজছো? ওইখানে কি বার করেছে রে? আর একটা দেখো, ওই যে এর মোটে হিসি হচ্ছে না, বারবার যাচ্ছে আর করছে। তাহলে তুই আজকে ওখানেই থাক, আমরা ঘরে আছি, আসতে হবে না তোকে, তুই ওখানে থাক, হাগু কর, ও এখন হাগু হিসি সব হবে। এই আমার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি। এই যে এখন এদের উঠালাম, এ দেখো এখন বল খুঁজবে। হ্যাঁ একে আর বল দিলে এখন ঘরে চেঁচামেচিতে আর থাকা যাবে না। বৃষ্টি গেছে পড়তে, এগারোটা থেকে পড়া। হ্যাঁ ওকে এখন বল দিতে হবে। এই চুপ কর। এই যে এগারোটা চল্লিশ হয়েছে। ওরে বাবা, তুই তুই দিদির কাছে বস, আয় তুই। আমাদের ভুতু একা একা খাটে উঠতে পারে না, ওটো। হ্যাঁ যাও তুমি দিদির কাছে গিয়ে বসে থাকো চুপ করে। হ্যাঁ বসে থাকো, বল দিতে হবে। আর বল দেবো না, কালকে সারা দিন বলটাকে চিবিয়েছে, আর বলটার লাইটও এখন জ্বলে না। চুপ করে বসে থাক। ওই যে দিদি গেম খেলছে, সাড়ে বারোটা, এখনো এক ঘন্টা বাকি, এক ঘন্টা পর খেতে দেবে। এইমাত্র সাগালু খেলো। কি কি আমার বল কই, আমার বল কই, আমার রুমাল কই, সব দিতে হবে ওকে এখন। দেখো দেখো কিরকম ঘুরছে। আয় আয় তাহলে নাম নাম, আয় এখানে, এই চেয়ারে চেয়ারে চেয়ারে। ওই দেখো ওকে চেয়ার দি, ওটো ওটো। হ্যাঁ এই দেখো, দেখেছো কত সুন্দর নামছে উঠছে। বাবা ভূত এখন সব পারে একা একা। একটুখানি ঘুরলো, হাঁপিয়ে গেছে। আর ওইটাকে দেখি কি করছে। ওই দেখো ওই দেখো পটি করে রেখেছে, বুঝলে, পটি ফটি সব হয়ে গেছে। এবার ওকে ধুইয়ে ঘরে আনতে হবে। এদিকে সকালবেলা যা কুয়াশা পড়েছিল, এখন রোদ উঠে গেছে। এই যে যা তুই ওখানে আরো কর পটি হিসি, তারপরে তোকে ঘরে নেব।
সাড়ে বারোটা বাজে, পম্বতুর খাওয়ার টাইম হয়ে গেছে। হুলোর দেখা নেই, হুলো আজকেও আসেনি, তাই আজকে পম্বতুকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। আমরা আবার এক জায়গায় বেরোবো, ওদের খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেব। আজকে মন্দিরে যাব, ভিডিও করব, তোমাদের দেখাবো। মন্দিরটাও ঘুরবো একটু। পম্বতুর খাওয়া দাওয়া হয়ে গেলে ওরা ঘুমিয়ে পড়বে, তারপরে আমরা তিনজনে যাব। হুলো তো আসেনি, আমরা আমরা খেতে খেতে যদি হুলো আসে তো ভালো, কারণ আসছে না, কালকেও আসেনি, আজকেও তার মানে আসবে না। এই পাড়ার সবাই আর কি ভালো মন্দ খাচ্ছে মনে হচ্ছে। এ হুলো না আসলেই বুঝতে পারি যে এখানে পাড়ার লোকের কাছে মনে হয় ভালো খাবার দাবার পাচ্ছে।
আরে সবাই পিকনিক করছে।
এই যে দেখো খাওয়া হয়ে গেছে, অমনি দৌড় মেরেছে, অমনি দৌড় মেরেছে। ওরা ওরা খাচ্ছে ওখানে, ওইটা দেখবে আবার গিয়ে। খাওয়া হয়েছে তো? হ্যাঁ হয়েছে খাওয়া। আর খেতে বসলে একটু শব্দ পেলেই ভুতু চেঁচামেচি করে দেয়, কেউ এসছে নাকি। হয়েছে পম? চলো জামা প্যান্ট পরবে, চলো জামা গায়ে দিয়ে দেবো। এই কই গেলি? এবার তোরা পড়তে বসবি, আয় আয়, জামা পরিয়ে পড়তে বসাবো। কে বসবে পড়তে? খাওয়া হয়ে গেছে তো? নাহলে ভূত এখন চেঁচামেচি করবে যে ওরা খাচ্ছে দেখো, এই কারণে আগে দেই না। এই যে দেখ খাওয়া হয়ে গেছে, তবু এখন ওদেরটা দেখবে আর চেঁচাবে। না এবার হচ্ছে গিয়ে তোদের আজকে পড়াশুনো করাবো, জামা প্যান্ট পরাবো। হ্যাঁ জামা প্যান্ট পরে এই যে অঙ্ক করবি। হ্যাঁ পড়তে বসবি তো? ওই দেখো শুরু হয়ে গেল, খাওয়া হয়ে গেছে, শুরু হয়ে গেল। এই ঘরে আর রাখা যাবে না। হ্যাঁ এদের এখন নিয়ে পড়তে বসাবো। ঠিক আছে, কি বলছিস আর? আরো খাবি মুড়ি তুই? হ্যাঁ খাওয়া দাওয়া টিফিন সব হয়ে গেছে। আমাদের আর একবার হিসি পেয়ে গেছিলো পটলার, তাই আবার হিসি করিয়ে নিয়ে আসলাম। হ্যাঁ চলো জামা প্যান্ট পরে এবার পড়তে বসবে, নাহলে দিদিকে পড়ায় খুব ডিস্টার্ব করছে এই ভুতু নানিটা বেশি। এই খাটে উঠবি? হ্যাঁ এই দুটো তো এখন খাটে উঠবে। হ্যাঁ দেখো রেডি হয়েছে, দিদির সঙ্গে পড়াশুনো করতে হবে কিন্তু। জামা পরে খাটে ওঠ, খাটে ওঠ, জামা পরিয়ে দিই, আজকে অনেকটা ঠান্ডা। বলছে পড়াচ্ছ না কিছু না, এত দেরি করছো। হ্যাঁ এই তো পরিয়ে দিই। বাবা ভূতু আমাকে তাহলে বকে দিচ্ছে, এত দেরি হচ্ছে, ও নিজে নিজেই পড়বে। তুই পমের জামাটা নিয়ে গেলি কেন? হ্যাঁ নিজের জামাটা রয়েছে, জামা দে, ওটা পমের, চাবাচ্ছিস কেন? চাবাচ্ছিস কেন? হ্যাঁ দে, পমকে পড়তে দেবে না। দেখো পমের জামাটাই ও নিয়ে গেছে বেছে বেছে। দেখেছিস পটলা, তুই ভূতুকে এত ভালোবাসিস আর ও বলছে পমকে পড়াতে হবে না, নিজের জামাটা এই যে, নিজের জামাটা এখানে পড়ে আছে। আগে পটলাকে পরিয়ে তারপরে খাটে উঠাই। এ দেখো একটাকে উঠিয়ে দিয়েছি হাগিস পরিয়ে, আর একটা দেখো ওঠাচ্ছে না কেন আমাকে? ওকে ওঠাতে হবে না, ও তো আমি জানি আমি ও পারে উঠতে, তাই আর কি ওকে উঠাবো না। ওঠ। হ্যাঁ এই দেখো, ওখানে বসো, এই দিদির মাঝখানে, এইখানে এইখানে, হ্যাঁ এই মাঝখানটায়, এইখানটায় ভুতু, এখানে এখানে, হ্যাঁ বসো, চুপ করে বসো। এখন আমি ভিডিওর কাজ করব, সবাই একসঙ্গে চুপ করে বসে থাকবো। তারপরে যখন সাড়ে সাতটা বাজবে আমি আবার ভাত বসাতে যাব। ওখানে যাও ভুতু, তুমি দিদির ওখানে যাও, হ্যাঁ ওখানে বসো। হ্যাঁ দেখো কোথায় এসে বসলো দুজনে। তোর জায়গায় হচ্ছে না ভুতু, দিদির বইটার উপরে বসছিস, এইখানে বসো। হ্যাঁ ওরে বাবারে, চুপ করে বসে থাকো। হ্যাঁ এখন আমি আবার ওদের পাশে এখানে আমি বসে থাকবো চুপ করে, তাহলে ওরা চুপ থাকবে। দরজায় কোনো শব্দ না হলে ওরা কোনো চেঁচামেচি করে না। আর একটু যেহেতু ভিডিও করতে দেখলে একটু ওদের আনন্দ হয়, তখন একটু চেঁচামেচি করে, না হলে সারা দিন ওরা নিস্তব্ধ থাকে, কোনো চেঁচামেচি করে না, কোনো অসুবিধাই করে না ওরা। কেউ এলে তখন একটু চেঁচিয়ে, যেই দেখে যে আর কেউ না, আমাদের ঘরের কেউ না, তখন আর চেঁচাবে না। হ্যাঁ দিদি এখন পড়াশুনো করবে, ও পাশে বসে থাকবে। আর বদ্দি তো আছেই, ফোন নিয়ে তো বসেই থাকে ভুতুকে কাতার মধ্যে নিয়ে। দিদি আসলেই এবার ভুতু ওই দিদির কাতার মধ্যে ঢুকে পড়বে। আর এই যে ভুতুর যে জিভটা বেরিয়ে আছে, এখন যেই আমি ফোনটা বন্ধ করে দেবো, অটোমেটিক ভুতুর জিভ বন্ধ হয়ে নাক ডাকবে। আর ওইখানে দেখছে, ওই যে দিদির বাদামের কৌটোটা ওইখানে রয়েছে, সেটাও দেখছে। আর এই পটলাকে তো খাটে তোলা হয় না, তুললে ওই হাগিস পরিয়ে নি, কতবার হিস করিয়েছি, তারপরেও না এই হাগিস ছাড়া খাটের মধ্যে থাকলেই টুক করে এরকম অবস্থাতেই ও হিসি করে দেয়। ও কখন যে হিসি করে আমরাও বুঝতে পারি না। এটা তোর বাটির বাদাম দেখছে ওখান থেকে,
দেখো দেখো দেখো,
কৌটো তো দেখে নিয়েছে। এবার ভুতু বলছে আমি বদ্দির সঙ্গেই থাকবো। আর তুই পড়ছিস না কেন? পড় না, ওরা তো কোনো অসুবিধা করছে না, তুই তো হাতটা দিয়ে ডাকলি।
ওই তো ডাকছে, দেখো ওই ডাক, কোথায়?
এই কারণে আমি ওদের এইখানে নিয়ে বসি না, ওই ছোট ঘরে নিয়ে বসি।
দেখো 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 দেখো,
হুম, তুই মুখটা এবার বন্ধ কর, ভিডিও হচ্ছে না, আমি ভিডিও দেখছি এমনি নিজে। হুম, এ পম বৃষ্টি, এবার তুই মার খাবি কিন্তু, বস। ও ওরকম করতেই থাকবে, তুই পর। তুই যেহেতু দেখিয়েছিস তাই ও ওরকম করছে। এ আমি করে দিই, আয়। হুম, ওকে পড়তে দে।
নিজের কোটি হাত আমি করতে।
হেভি বদমাস এই বৃষ্টিটা, ওই ওরকম করে, না হলে পম্বু তো এরকম করে না। বুতু মুখটা বন্ধ কর এবার।
নিচের কোনটি
ভূতু ভাবছে আরও কি খাবার আছে মা, ওখানে বাদামের কৌটো দেখলাম, বাদাম খেতে নেই, চুপ করে বস থাক। এই দেখ পম ঘুমিয়ে পড়ছে, দেখেছিস? ওকে আদর করে দিচ্ছি, পম এখানে এখনই ঘুম দেবে একটা। ও ঘুম দেবে এক্ষুনি, বলবে নামাও আমাকে। নিচে ওইখানে মেঝেতে বসে ঘুমাবে ভালো। আবার ঠেলছিস কেন তুই? তখন থেকে দেখছি।
মারলা দেখলে হতো।
সর, বইটা ছিঁড়বে তো, সর না। ওরা কিচ্ছু করে না, তোমরা দেখতেই পাচ্ছ ওরা কিছুই করছে। ওই বৃষ্টিটাই ওরকম করে।
দেখো আমি কিছু বললাম তাই তো
তুই তো প্রথমে ধরলি, তার জন্যই তো ওরকম করলো, তাই না পম? আর পম দেখো হাতটা যেই সরাচ্ছি অমনি ও বাবা, ওলে বাবালে, ভূত একটু আদর করে দিয়েছে না, ব্যাস ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
বৃষ্টি তুই একটু তুই পিছনে যা, পেছনে গিয়ে বস, তুই একদম মুখটার সামনে বসছিস ওদের।
হুম, দেখো
ওই দেখো ওইটা আবার গেছে। এইখানে তুই, হ্যাঁ বস, চুপ করে বসে থাকো, ব্যাস। আস্তে আস্তে ভূতুর মুখটাও বন্ধ হয়ে যাবে পুরো, তখন আমাদের ঘরে শুধু ঘড়ির শব্দটা হবে, আর কিচ্ছু শব্দ হবে না। কি হয়েছে? গরম লেগে গেছে তাই? কি কি করবি? এইটা দেখো, শুয়ে পড়ো, পড়তে বসবি? ও না কোথায় কান পেতেছে দেখ না, দেখ দেখছে কেমন করে, দেখ মুড়ি খুঁজছে। এটার আমি কানটা ডলে দিচ্ছি, আর দেখো কিরকম প্রেশার দিয়ে আমাকে হাতটা এই করছে। কিছু মনে হয় ও শব্দ পেয়েছে কারোর গলার। আর এইটা দেখো, দেখ
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে এই যে ছেড়ে দেবো, ওই দেখ ওই দেখ ওই দেখ, দে যা ভূতু করে দেবে, ভূতু তুই করে দে, ওর কানটা একটু চুলকে দে। বাবা তো ভূতুকে, ভূতুর বলছে ভূতু করবে না আমার, তুমি করো। ভূতু কান চুলকে দিচ্ছে না, ওরে বাবারে, কানটা চুলকে দিচ্ছি একটু। আজ তাহলে এখানে এই পর্যন্তই, বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।